আর কিছু ভালো লাগে না পাখি রে তুই দূরে থাকলে আমার কিছু ভালো লাগে না।
দুলাভাই এত খুশি কে?
ও
এই কই যাও তুমি? হ্যাঁ পুস পাসে কই যাইতাছ? পুস পাস ধইরা কই যাও?
ওই তোমার কাছে বেক কথাই কয়ে জানে গোগে, হ্যাঁ যাবার যে কামের সুম বাধা দেয়।
এই আমি তোমার ঘরের বউ, আমার থেকে মানে কইবা কাটতে?
ওই বেক কথাই বোর কাছে গজা না জানোস,
ও ব্যাক কথা কোন জানা, তাহলে কোন কথাটা কোন যায় সেটা কও।
সেই কথাটা এখন নাই কমনি আমার যাবার দে, দরকার আছে দরকার আছে দরকার গেছে।
কই যাইতাছ? বাজার করে নেবো, ব্যাগটা নিয়ে যাও।
হ্যাঁ এখন বাজারে যাবো, বাজার বেলা আছে এখন।
তো কই যাইবা? কই যাইবা কইয়া যাও। এটা তো তুমি যেসব পড়ো সেসব নিশ্চয় কোনখানে যাও, কইয়া যাও।
কোন যাই তুই? তুই কখন যাই ক?
কমু কমু কই যাও? আমগো বাইতে যাও তুমি এটা পইরা।
ওই ওই এক তো বুঝলি যে তোকে বাড়তে যাই, তাহলে হেন আবার কুমার যাস কে? কোন বার যাবার তো? হ্যাঁ
ওই তো ওটা কইলেই তো তো তোমার মুখটা তো বাইরে এলো না কে? হ্যাঁ
কানা মনে মনে জানা, তুই জানোস তাহলে চুপ থাক।
তার মানে সত্যি সত্যি যাইতাছ?
হ্যাঁ কনে চোখ বাড়তে আমি যাবো কে?
সত্যি সত্যি যাইতাছ আমগো বাইতে?
তোর বাবা আবার দেখতে পারবা না?
দেখবার পারে না তুমি তো দেখবার পারো। হ্যাঁ তুমি তুমি যে কি নিয়ে যাও এটা তো আমি ভালো করে জানি, বুঝো না?
তা আমি তো দেখতে পারবো হরসুল। ওই ঘরে আছে ক্যাশ ক্যাশ আছে, মাথা গরম হয়ে গেল কেমন?
এ মাথা গরম হয়ে গেল। আর আমার চান্দি মনে করো বাপ বাইরে আইতাছে। হাসা কথা কও কিসে দেখছ না?
যা
সিকলে তোমার যাই হারবা না, বাইতে কই দিলাম।
আগা মতো ধরে ঘরেই গরম যাবার দে।
এ আগামী তো যেদিন ধরুম না সেদিন একবার শিক্ষা দিয়ে দিমু। হুম।
এই যে আমি কই যে আমি কাঁচা সুপারিতে পান খাইলে মাথাটা জানি কেমন করে। শুকনা সুপারি কি বাজারে বেচে না?
বেশি
তো শুকনা আনো না কেন লাগে? শুকনা তুমি খাই আরো। ইস, আমিও খাই আরি না, হেও খাই আরো, তাও কাঁচাটাই নিয়ে এসেছি।
কাঁচাটা খাবা না, আবার ওরা না দাঁত সকলে উঠবো।
তোমার এত তেরা তেরা কথা কিন্তু আমার একবারে সহ্য না, বুঝছো কি? হ্যাঁ, এই কাঁচা সুপারি দিয়ে তোমার এখন পান দেয়, তুমি কই যে আমার মাথা ঘুরাইতাছে। আনছো যখন খাও, এনে দেয় কাঁচাটা কি মজা।
বানাও বানাও।
হ্যাঁ বানামই তো। এই যে জর্দার কথা কইলে কি শরীরে কামড় দেয় না?
কে কে জর্দা নাই?
জর্দা আনো নাই কে? না।
কবে না জানি জর্দালাম কও কি? হ্যাঁ, সেদিনকে না মেয়ের জামাই এক ডিব্বে দিয়ে গেল,
কি কি হইছে?
মেয়ের জামাই এক ডিব্বে দিয়ে গেল, আমার কাছে কনাই।
হাই হাই না কয় কি ওই টাউডের কথা তুমি বিশ্বাস করছো? আমার বড় জর্দা দিয়ে গেছে। আমি তোমার নাকি মিছা কথা কই? হ্যাঁ মিছা কথা কই?
কয় কি? তাহলে আমার নাকি মিশা কথা হইলো?
ও তো মিছা কথা কয়, ও তো মিছা কথার জাতি, মিছা কথা কয় না, হাসা কথা কব হইছি।
খাবলা খাবলা খাস তাই ক যে খাবলা খাবলা খাইয়া ফুরাইছে,
আচ্ছা আমি ফুরাইছে দেখে তোমার আনবার কইছি, তুমি কেন তেরা কথা কইলা যে মেয়ের জামাই দিয়ে গেছে, কান পড়া দিছে হেডাই শুনছো না?
কান ভরা দিছে।
এ ধরো
কো জর্দা গো।
আবারও কই জর্দা জর্দা করে পাবো, কইলাম না নাই।
রে তুই দূরে থাকলে আমার কিছু ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে আমার কিছু ভালো লাগে না।
দুলাভাই এত খুশি কে?
ও খুশি থাকুম না, খুশি থাকা ভালো, খুশি থাকলি হাসি খুশি থাকলি হাত ভালো থাকে। আর আর তোর একটা কথা কই, তুই যেরকম ডাক দেখ, তুই তো আমার নিজের হালা না, তোর ডাকে মনে হয় যে তুই বান আমার এক মায়ের পেটের হালা।
এটা জানি কইন দুলাভাই। হ্যাঁ দুলাভাই একটা কথা কই আপনি রে, আপনি কথাটা হই না আমার মনটা খারাপ হয়ে গেল গা।
কি কে
আমি নিজের হালা নইলে পরে আপনার গিয়ে লই পর পর আমি দেখি
দেশ থেকেই তো কই ডাক দেশ না, আত্মাটা মনে হয় যে ভিতরে গেল গা।
হ্যাঁ আত্মা দূরে যাবো গা। হ্যাঁ দুলাভাই এখন কোন মিজাবার নিছেন?
জামু তো জানুসই তো
জানি তো আমি কি আবার কিবা করে জানি? চাচার নে চাচা আছে দিকে আপনি আছেন পাইছে।
আসি ও বাগে আমার শাশুড়িও বেশি আমার দেখতে পারে
হ্যাঁ চাচি তেমন একটা সুবিধার লোক না, চাচা লোকটা ভালো আছে,
আছে, তাও খুব একটা দেখতে পারে না। ওই সেরকম করে বালবালি করে কোনটা নিয়ে যায়, সেই সঙ্গে হ্যাঁ জামাই বান, এবারে জামাই আমার এই দে পারলো ওটা পারলো।
ওটা ভালো
আসে এবাকে ছাগল এনে এবাকে মেকআপ করছে নাকি?
না না এ বা না, ওটা জন্মের থেকে কালারও বা।
আমি আরো মনে করি যে কালার এইটা আসল দাম কম হয় দেখে আবার নেভাল মুসিরে দেয় কালি করতেছে।
আর না দুলা ভাই আপনি যে কইন না, আর কইন না ছাগলের একটু কামাইছে, আর কইন না দুলা ভাই ছাগলের কামাইছে তো পাড়া দেবার নেই।
কনে নেস? ও আচ্ছা যা, পাড়াই তো পাওয়া যায় না। আচ্ছা আহিস, হ্যাঁ
আচ্ছা দুলা ভাই আচ্ছা যামনি আছেন তো আজকে?
আসি, যাই তালাব আছে।
আচ্ছা আইতেছি আমি। আচ্ছা।